হ্যালো হাই সবাইকে, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আজকের ব্লগটা শুধু মহাদেবকে সঙ্গে নিয়েই কিন্তু থাকছে, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেটা কিন্তু অনেক দিন আগেই ভিডিওটা করা ছিল, বাট আমি কোনো কারণবশত এই ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর এই যে দেখো যেখানে পুজো হচ্ছে এটা হচ্ছে মহাকাল পাট। এই জায়গাটাকে মহাকাল পাট বলে, সবাই বলে জায়গাটা খুব জাগ্রত। আমিও এতদিন এখানে এসে বুঝেছি যে সত্যিই এই মহাকাল পাটটা খুবই জাগ্রত। আমার শ্বশুর বাড়ির থেকে বেশি একটা দূর না, একদমই পাশে এই মহাকাল পাটটা। এখানে ছোটোর থেকে বড় সবাই বলে এই মহাকাল পাটটা নাকি খুবই জাগ্রত। এই মহাকাল পাটে অনেক গল্প আছে যেটা আমি শুনেছি আমার শ্বশুরমশাই, আমার বর, আরও আমার ননা সবার কাছ থেকেই আমি শুনেছি, আশেপাশে পাড়া প্রতিবেশী অনেকের থেকেই শুনেছি এই মহাকাল পাটের গল্প। যাই হোক, তো সব কথা তো আজকে আর শেয়ার করা যাচ্ছে না, কারণ যদি সব কথা শেয়ার করি তাহলে ভিডিওটাও অনেকটা লং হয়ে যাচ্ছে, তার জন্য শর্টেই আমি বলছি। এই মহাকাল পাটে প্রত্যেকবার শিবরাত্রির দিনই পুজো হয়। আমার এবার নিয়ে 2 বছর হলো আমি এখানে জল ঢালছি। এই যে আমরা দুজন একসাথেই কিন্তু প্রত্যেকবার জল ঢালি, ও সব নিয়ম আচার যা আছে সবটা করে, আমি ওর হাত ধরে ধরে সবটা করি। আর আমার বর কিন্তু মহাকালের খুব ভক্ত, তার জন্য আমি সব সময় চাই মহাকালীর পুজো ওই করুক, আর ওর সাথে যা আমার করতে হয় আমি সবটা করি। আমিও পুজো আর্চা করি, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে যখন আমার বর পুজো আর্চাটা করে। আর এই মহাকাল পাটে যে পুজো করছে মানে পুরোহিত মশাই, সে কিন্তু আমার ভাসুর হয়, উনি প্রত্যেকবার এই মহাকাল পাটে পুজো করে। তো চলো, পুজো কিন্তু খুব ভালোভাবেই হয়েছে, সব নিয়ম নিষ্ঠা করেই হয়েছে। এবার হচ্ছে যজ্ঞ হবে, তো যজ্ঞটা দেখতে থাকো। এখানে পুজোর দায়িত্বে আছে হচ্ছে জগদীশ দা, এই যে বসে আছে, আছে এই যে আমার বর, আছে অসীম দা, আরও পাড়া প্রতিবেশী তো সবাই আছে। পাড়া প্রতিবেশী না থাকলে তো একটা পুজো করা সম্ভব না, সবাই মিলেমিশে হয়, কিন্তু এরা দায়িত্ব নিয়ে পুজোটা করে আর কি। আর এই যে এখন যে দেখো জল ঢালছে যে বৌদি, এটা হচ্ছে আমার পাশের বাড়ি বৌদি, খুব একটা ভালো মানুষ।
এই মহাকাল পাটে যে পুজো হয়, পাড়ার যত লোক আছে সবাই কিন্তু এই মহাকাল পাটেই আসে পুজো করতে। আর খুব ভালো লাগে এখানে এসে, সবাই থাকে, সবার সাথে আনন্দ ফুর্তি করে পুজো করা ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা শুধু মহাদেবকে নিয়েই ছিল। তো মহাদেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটাই আমি চাই। এখানে শেষ করলাম আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।